একটা বিষয় আমার খুবই হাসি পায়, একটা ছোট্ট একটা বিষয় যা আমরা সবাই বুঝি কিন্তু সবাই মানি না। শুধুমাত্র মনে করিয়ে দেওয়ার জন্য এই কথাটা আমি বলতেছি। আপনি যদি কোনো ফ্যামিলিতে তার সংসারে অশান্তি করার জন্য বানিয়ে কিংবা উচ্ছৃঙ্খলমূলক বাক্য ব্যবহার করে যদি শান্তি নষ্ট করেন, তবে মনে রাখবেন আপনার বাড়িতে অন্য কেউ অশান্তি করতে যাবে না, অটোমেটিক অশান্তি সৃষ্টি হয়ে যাবে। আমরা সর্বদা একজনের মঙ্গল কামনা যদি করে থাকি, তবে নিজেরও মঙ্গল হবে। আর সর্বসময় অন্যের ক্ষতি কামনা করলে নিজের অটোমেটিক ক্ষতি হয়ে যাবে। এটা আমরা সবাই জানি, বুঝি, কিন্তু মানি না। আমি সে সকল ব্যক্তিদেরকেই বলবো এই কথাটা, আপনারা যারা বিশৃঙ্খলা চাচ্ছেন, মনে রাখবেন বিশৃঙ্খলা তাদের হবে না, বিশৃঙ্খলা হবে আপনাদের মধ্যেই, ক্ষতিগ্রস্ত হবেন আপনারাই। অতএব অন্যের মঙ্গল কামনা করেন, ক্ষতি কামনা করেন না, এতে আপনাদের নিজেদেরই ক্ষতি হবে। এটা বোঝার পরও কেন এই ধরনের কাজের সাথে আপনারা ইনভলভ হন, এটা আমার বুঝে আসে না। আল্লাহ সকলকেই বুঝবার মতো তৌফিক দান করুক।